আমাদের আবেগ, আমাদের সম্মানের প্রতীক, আমাদের জাতীয় পতাকাকে আমরা দাঁড়িয়ে স্যালুট করব। শ্রেণী স্যালুট করো। হাত নামাও। শ্রেণী স্যালুট করো। হাত নামাও। শ্রেণী স্যালুট করো। ছেড়ে দাও।
নমস্কার, আমরা জড়ো হয়েছি এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ। এবছর কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 সাল ওনারা শুরু করেছেন। আমরা ওনাদের সঙ্গে যোগ দিয়েছি। আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাদের মনের মধ্যে খুব ইচ্ছা ছিল যে আমরা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়ের কাছে আমরা পড়েছি, কিন্তু বর্তমানে ওনারা এই স্কুলে নেই, যে আমরা সুযোগ পেলেই যে ওনাদেরকে আমরা সম্মান জানাবো। এই বিদ্যালয় আমাদেরকে তাদের অনুষ্ঠানের মাধ্যমে সেই সম্মান জানানোর জন্য সুযোগ দিয়েছে। আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিদ্যালয় পরিচালন কমিটি সবাইকে আমরা যথাযোগ্য সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে আমাদের আরও অনেক প্রাক্তন ছাত্রছাত্রী, অনেকে অনেক দূরে রয়েছে। তারা আগামীকাল সোমবার বিকাল 3টায় আমাদের এই মূল অনুষ্ঠান শুরু হবে, যে প্রাক্তন শিক্ষক মহাশয়দেরকে সম্বর্ধনা অনুষ্ঠান। ওতে অনেক প্রাক্তন ছাত্রছাত্রী যোগ দেবে এবং যারা খবর পায়নি বা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তারা এখন জানতে পারবে। সবাইকে আমরা স্বাগত জানাই এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এখানে কোনো মান অভিমান নয়, যারা খবর পায়নি ওরা যেন নিজ গুণে আমাদের ভুল স্বীকার করে এখানে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেয়। আমি এই বার্তা দিতে চাই আরও প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আমাদের এই ক্ষুদ্র সব মানে যে আমরা প্রয়াস নিয়েছি, সেই প্রয়াসটাকে আরও সফলভাবে গড়ে তোলার জন্য। আমি বিপ্লব মাইতি, কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়েরই একজন প্রাক্তন ছাত্র।
আমরা আজ সবাই কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে প্রাক্তন ছাত্রছাত্রী হিসাবে মিলিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে, 2024 শিক্ষাবর্ষের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা। সেই সঙ্গে আমরা একটা আবেদন রেখেছিলাম, আমরা বর্তমানে এই বিদ্যালয়ের কেউ কেউ অভিভাবকও আছি, যে আমরা যারা যে সমস্ত শিক্ষক মহাশয়ের কাছে পড়েছি উনাদের মধ্যে কেউ স্বর্গত হয়েছেন বা অনেকেই জীবিত আছেন, সবাইকেই আমন্ত্রণ জানানোর অনুরোধ রেখেছিলাম এবং ধন্যবাদ জানাই বিদ্যালয় কর্তৃপক্ষকে, ওনারা আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীদের আবেদন রেখে যাদের কাছে আমরা পড়েছি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। সেটা আমরা আগামীকাল অর্থাৎ 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি 2024-এ।
বিকেল 3টের সময় প্রাক্তন ছাত্রছাত্রী আমরা সবাই মিলিত হব এবং সেই সঙ্গে প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের আমরা আমাদের তরফ থেকে ক্ষুদ্রভাবে একটি সম্মান জানাবো। আমি বার্তা দিতে চাই, আমার মতো আরও যারা এই বিদ্যালয়ের প্রাক্তনী আছে, প্রত্যেকেই যেন বিদ্যালয়ে 3টের সময় তারা মান অভিমান ভুলে গিয়ে বার্তা সেভাবে পৌঁছতে পারিনি এবং প্রাক্তনী অনেকেই আছেন, বিভিন্ন কর্মসূত্রে অনেকেই বাড়ির বাইরে আছেন, বাড়ির কাছাকাছি আছেন, আমরা একটু কাছে আছি, যে কারণে বিদ্যালয়ের সঙ্গে সরাসরি সংযোগ। আর আগেও বলেছি, আমি একজন বিদ্যালয়ের অভিভাবক হিসেবেও এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত, যে কারণে সরাসরি সংযোগ আছে। সেই সংযোগ থেকে আমরা আবেদন জানাচ্ছি সমস্ত প্রাক্তনীদের আগামীকাল ঠিক বিকেল 3টের সময় এখানে বিদ্যালয়ে উপস্থিত হতে। সবাই একসাথে মিলিত হব এবং এই আশা রাখছি, আকাঙ্ক্ষা রাখছি। সবাইকে আমি ধন্যবাদ জানাই, সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি এই বিদ্যালয়ের বর্তমান যারা শিক্ষক শিক্ষিকা আছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি শশাঙ্ক মাইতি, এই বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।